মুসুর ডালের বেসন দিয়ে ঠাকুরবাড়ির রুই মাছের ফ্রাই। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, মুসুর ডালের বেসন। এই রেসিপিটা আমার কাছে খুবই স্পেশাল। আজকে ভিডিওটা আমি ডিটেল দিলাম, সমস্ত ট্রিক্স অ্যান্ড টিপস মিলিয়ে, আর কি করে আপনারা এই রকম বাড়িতে মুসুর ডালের বেসন দিয়ে রুই মাছের ফ্রাই বানিয়ে নিতে পারবেন। রুই মাছ এইভাবে খেলে রুই মাছ ভাজা আর আপনি অন্যভাবে খাবেন না, সেটা কিন্তু আমি কথা দিলাম। তো কিছুই না, এই রেসিপিটা প্রজ্ঞাসুন্দরী দেবীর লেখা আমিষ ও নিরামিষ আহার বইটি থেকে নেওয়া। তো প্রথমে আমরা পেঁয়াজটাকে সুন্দর করে পাতলা পাতলা করে স্লাইস করে নেবো। এখানে একটাই পেঁয়াজ নেওয়া হয়েছে, এই পেঁয়াজটাকে আমরা শিলে বাটবো। তারপর গোলমরিচ আর গোটা গরম মশলা শিলে ভালো করে গুঁড়ো করে নেবো। এখানে আমি শুকনো খোলায় ভাজিনি, নর্মালি গুঁড়ো করে নিয়েছি। দুটো দারচিনি, একটা এলাচ আর লবঙ্গ আর সামান্য একটু গোলমরিচ। তারপর আদা, রসুন আর কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা কুচি কুচি করে কেটে সেটাকে আমি শিলের মধ্যে ভালো করে বেটে নিয়েছি। আর ওই একটা পেঁয়াজ সেটাকেও ভালো করে শিলের মধ্যে বেটে নিয়েছি। এখানে প্রত্যেকটা জিনিস সুন্দর করে বেটে নেওয়ার কারণ হলো মাছটাকে আমি ম্যারিনেট করব। এখানে বড় বড় রুই মাছ নেবেন, আমি যেরকমভাবে নিয়েছি সেরকম নিলে ফ্রাইটা বা ভাজাটা খেতে সুন্দর লাগবে। তারপর মাছটাকে ম্যারিনেট করবেন নুন, হলুদ, যে মশলাটা বানিয়েছিলেন গোলমরিচ, গরম মশলা সেটা দিয়ে। তারপর একে একে যে বাটা মশলাগুলো আছে, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা আর 2 চামচ টক দই দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবেন। এখানে একটা ইম্পর্টেন্ট টিপস, মাছটা আধ ঘন্টার বেশি ম্যারিনেট করবেন না। মাছের প্রোটিন মাংসের প্রোটিনের থেকে অনেক সময় কম লাগে ম্যারিনেট হতে, তাই আধ ঘন্টায় কিন্তু মোর দ্যান ইনাফ। সেটাকে ম্যারিনেট করে রেখে দেবেন। ততক্ষণে মুসুর ডাল সেটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে শিলের মধ্যে গুঁড়ো করে নেবেন। আপনারা যদি না পারেন শিলে বাটতে তাহলে এটাতে মিক্সিতে গুঁড়ো করবেন। আর একটু কোর্স থেকে গেলে বা দারদারা বা দানা দানা থেকে গেলে কোনো অসুবিধা নেই, সেটা কিন্তু আরও ভালো লাগবে। আমি যেরকমভাবে টেক্সচারটা বেটেছি সেটাই রাখবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের বাটাটা একদম কমপ্লিটলি হবে। তারপর ম্যারিনেট করা মাছগুলো যেরকম ফিশ ফ্রাই দিয়ে এপিট ওপিট করে আপনার ক্রাম্বিং করে সেই রকম করে ক্রাম করবেন। কোনো এগ ওয়াশ করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আপনার মুসুর ডালের বেসনে ক্রাম্বিং করবেন। এরপর আর কি, এটাকে ভাজার পালা। তারপর কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দেবেন। মাছ যেরকম করে ভাজে শ্যালো ফ্রাই করবেন। তেলটা গরম হয়ে গেলে টেম্পারেচারটা কমিয়ে দেবেন। এটাকে মিডিয়াম টু লো হিটে ভাজবেন। আর মাছ দিয়ে প্রথম 2 মিনিট একদমই নড়ানড়ি করবেন না। এটা কিন্তু মাথায় রাখতে হবে, যেহেতু মাছগুলো বড় বড় মোটা মোটা, তাই একটু সময় নিয়ে সুন্দর করে মাছগুলো ভাজবেন, যাতে কি হবে ভেতরটাও কুক হবে আর বাইরেটা যাতে কালার না হয়ে যাবে বা ডার্ক যাতে না হয়ে যায়। যেহেতু বাইরে মুসুর ডালের বেসনের কোটিং আছে, তাই জন্য এটা কিন্তু খুব তাড়াতাড়ি কালার ধরে নেবে বা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তাই এটাকে মাথায় রাখার জন্য মিডিয়াম টু লো হিটে মাছটাকে ভাজবেন আর ওপর থেকে চাপা দিয়ে দেবেন, যাতে মাছটা ইভেনলি কুক হয় ভেতর অবধি। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাতে কি হবে, আপনার ভেতরের মাছটাও সম্পূর্ণ তৈরি হবে আর বাইরের যে মুসুর ডালের বেসনটা সেটাও ক্রাঞ্চি হবে, পুড়ে যাবে না, তাতে একদম পারফেক্ট হবে। এই ভাজাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই মাছ ভাজার ক্ষেত্রে, যেহেতু ওপরে একটা কোটিং আছে তাই এটা ডিফারেন্স হবে। আর আপনাদের মুসুর ডালের বেসন দিয়ে ঠাকুরবাড়ির রুই মাছ ভাজা কিন্তু একেবারেই তৈরি। ভেতরটা দেখুন কতটা পরিমাণে জুসি হয়েছে, মাছটা একদম পারফেক্টলি কুক হয়েছে। এইরকম মাছ ভাজা আপনি এর আগে কখনো খাননি, সেটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে আমাকে ফিডব্যাক দেবেন। Till then, tata.